আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমার গিরটা আজকে অনেক দিন পরে বের করছি। দেখেন এর হাইট দেখেন, অনেক সময় পরে আর কি বের করলাম। তো গির গরুতে দেখেন, দেশি গরু দেখবেন আর গির গরু দেখবেন, ও কিন্তু একসঙ্গেই থাকে অন্যান্য গরুর সাথে। ওর শরীরে এক বিন্দু পরিমাণ ময়লা নেই, ঠিক আছে? এক বিন্দু পরিমাণ ময়লা নেই। হা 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 হা, এই কারণে আমি বের করি না। মাথার শেপ আলহামদুলিল্লাহ, ও আমার বাসায় থাকবে। তো আজকে ইচ্ছে হলো যে ওর একটু বের করি, অনেক সময় পরে কিন্তু বের করলাম। ফিগার কি এইটার, দেখি খড় খাবে। <laughs> পাগল হয়ে গেছে একবারে। আবার না, এখন মোটামুটি আধা ঘন্টার মতো ওর পাশে যাওয়াই মুশকিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ক্ষিপ্ত হয়েছে আর কি। হাইট অনেক, 56-57 ইঞ্চি হাইট আছে, কিন্তু দুই দাঁত বয়স। আসলে এটা কিন্তু বিক্রি করার জন্য না, কেউ এটা দেখে আবার ফোন করেন না, এমনিতে দেখানোর জন্য। বাসায় আছি তো মনে করলাম একটু দেখাই। হাইট কি আল্লাহ। এই কারণে আমরা গির গরু লালন পালন করি বা এটা পছন্দ করি, এবং অনেককে বলি যে গির গরু লালন পালন করেন। দেখছেন হাইট? হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর। আর একটা আসলো না, ওইটাও কিন্তু এরকম ছিল, বিশাল বড় দেহের।